অনেক নতুনত্বের সূচনা হবে কলম্বোর প্রেমাদাসা আন্তর্জাতিক Cricket স্টেডিয়ামে। নতুন অধিনায়ক, পঞ্চপাণ্ডব যুগের সমাপ্তি, মিডল আর লোয়ার অর্ডারে টিম ম্যানেজমেন্টের নতুন ভাবনা। কারা হতে পারে নতুন যুগের কাণ্ডারি, কার উপরই বা ভরসা রাখবে টিম ম্যানেজমেন্ট? 2001 সাল থেকে অদ্যাবধি পঞ্চপাণ্ডব কেউ না কেউ ছিলেন ওয়ানডে ফরম্যাটে। তাদের ছোঁয়ায় টাইগাররা ঘরে কি বাইরে এই সংস্করণে চোখে চোখ রেখে লড়েছে প্রতিপক্ষের বিরুদ্ধে। শুরুটা Mashrafe Bin Mortaza থেকে, সবশেষ ছিলেন মুশফিক mahmudullah. ওয়ানডে থেকে আনুষ্ঠানিক অবসর না নিলেও shakib থেকেও নেই। একরকম পঞ্চপাণ্ডব যুগের আনুষ্ঠানিক সমাপ্তি বলা যায়। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির একাদশে তাকালেও দেখা যায় 5 ও 6 নম্বর পজিশনে ছিলেন মুশি ও রিয়াদ। এই সিরিজ থেকে দুই পজিশনের জন্য লড়াই করবেন বেশ কয়েকজন। তবে লঙ্কানদের বিপক্ষে কাকে সুযোগটা দিবে সেটাই এখন প্রশ্ন। ওপেনিংয়ে খেললেও Liton দাসের অভিজ্ঞতা আছে নিচের দিকে খেলার, বিবেচনায় আছে তার উইকেট কিপিংও। সাদা পোশাকে 6 নম্বর পজিশনেই খেলেন উইকেটরক্ষক ব্যাটার। লাল বলে রান পেয়েছেন গল টেস্টে। রিয়াদের 6 নম্বর পজিশনে তার উপর আস্থা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। অনুশীলনেও দেখা গেছে তার আভাস। 5 নম্বরে কে হবে দলের ভরসা? অধিনায়ক মিরাজকে বিভিন্ন সময় বিভিন্ন পজিশনে খেলিয়েছে টিম ম্যানেজমেন্ট। অবশ্য একেবারে হতাশও করেননি। ওপেনিং থেকে শুরু করে খেলেছেন প্রায় সব পজিশনে। এখন দলের নেতৃত্ব তার হাতে, নিশ্চয়ই চাইবেন একটা নির্দিষ্ট পজিশনে ব্যাট করতে। সেখানে মুশির 5 নম্বর পজিশন হতে পারে পছন্দের জায়গা। যদিও নিজের কিংবা দলের পজিশন নিয়ে খুব একটা খোলাসা করলেন না মিরাজ। অভিজ্ঞদের জায়গায় অভিজ্ঞতার স্থান দিতে চায় টিম ম্যানেজমেন্ট।
দুইটা ইম্পর্টেন্ট পজিশনের জায়গা কিন্তু চলে গিয়েছে। আমরা চেষ্টা করব ওই জায়গাটা যেন যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার তারা যেন ওই জায়গাটা নিতে পারে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমার কাছে মনে হয় যে ওই দুইটা জায়গার একটা জায়গায় আমি ব্যাটিং করতে পারি, আর একটা জায়গায় হয়তো Liton দাসকে খেলাতে পারি।
অধিনায়কত্বের সঙ্গে ব্যাটিংয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে মিরাজের। ওয়ানডে ফরম্যাটে নতুন এক সূচনার অপেক্ষায় বাংলাদেশ। মুশফিক এবং mahmudullah riyad পঞ্চপাণ্ডব যুগের সবশেষ কাণ্ডারি, তারাও বিদায় নিয়েছেন। তাদের জায়গায় কারা সুযোগ পাবে সেই প্রশ্ন থাকলেও যারাই সুযোগ পাক তারা নিঃসন্দেহে ভালো কিছু করবে, সেটাই প্রত্যাশা সবার। কলম্বো থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।